আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনের দৃষ্টিতে মুত্তাকিন যারা, তাদের সিফাত, আমরা তাদের যে করণীয়, যে কর্মকাণ্ডগুলি করলে মুত্তাকিন হওয়া যায়, এই কর্মগুলি কি কি? কুরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। নেকি এ নয় যে তোমরা তোমাদের ডাইরেকশনকে পশ্চিমামুখী করে নেবে অথবা পূর্ব দিকবন্তি করে নেবে, বরং নেকির কাজ হলো আল্লাহ তাআলার উপরে যে ব্যক্তি ঈমান আনবে, পরকালকে বিশ্বাস করবে, ফেরেশতাদের উপরে বিশ্বাস করবে, একটি গ্রন্থকে মানবে, নবীদেরকে বিশ্বাস করবে, আল্লাহ তাআলার প্রেমে আত্মীয় স্বজনদেরকে, মিসকিনদেরকে, এতিমদেরকে, কোরআন সন্ধানী যারা তাদেরকে, এবং যারা ভিক্ষুক তাদেরকে, আর যারা জেলে বিনা দোষে অকারণে জেল খাটছে তাদেরকে বের করার ব্যাপারে টাকা পয়সা দান করে, আর সালাত কায়েম করে, পবিত্রতা অর্জন করে যাকাতের মাধ্যম দিয়ে, অঙ্গীকার করে, যখন অঙ্গীকার করে তখন সে অঙ্গীকার পুরা করে, আর ধৈর্য ধরে যে কোনো অবস্থাতে, সচ্ছল অবস্থা হোক অথবা দুর্দিন হোক বা কঠিন কোনো সময় হোক না কেন, আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এই লোকগুলি সত্যবাদী, এরাই মুত্তাকিন। এই কাজগুলি আপনি এবং আমি যদি করতে পারি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, অবশ্যই আপনি একজন মুত্তাকিন, তার ভিতরে কোনো সন্দেহ নেই। মুত্তাকিন হওয়ার জন্য লম্বা লম্বা কুর্তা পরতে হয় না, মুত্তাকিন হওয়ার জন্য মাথায় জট রাখতে হয় না, মুত্তাকিন হওয়ার জন্য ঘাড় বাবরি চুল রাখার আদৌ প্রয়োজন পড়ে না। এই সিফাতগুলি যদি আপনার ভিতরে থাকে, আপনি একজন মুত্তাকিন ব্যক্তি। এটি কোরআনের ফয়সালা।